গুরুদয়াল মাঠে একটি সৌন্দর্য, 36 জুলাই একটা খুব সুন্দর মিনারের মতো বানাইছে, আসলে দেখার মতো। গুরুদয়াল মাঠের সামনে গুরুদয়াল অবস্থান হইল আপনার খেলাধুলা দেখার জন্য একটু গুরুদয়াল আইছিলাম, দেখতেছি খেলাধুলা। আসলেই খুব বড় একটি ম্যাচ হইতেছে মনে হয়, তো ক্লাব জানি না কোন ম্যাচ, কিন্তু খেলাটা আমি উপভোগ করতেছি, একটু ভিডিও ধারণ করছি, একটু বাইরে ছিলাম তো এখানে এই খেলাটা অংশগ্রহণ করছি, দেখার মতো কিছুটা অংশ ভিডিও করেছি। তো আসলে খুবই ভালো লাগলো তো ফুটবল খেলাটা। আর জনপ্রিয় খেলা হলো ফুটবল, সেই ফুটবল খেলা গুরুদয়াল মাঠে হচ্ছে কিশোরগঞ্জ। আসলে কিশোরগঞ্জের মানুষেরা ফুটবল খেলা পছন্দ করে, অনেক মানুষ আশেপাশের লোকজনরা দেখতেছে দেখার মতো। তো আসলে আমরা এই ফুটবল খেলা জনপ্রিয় সবারই। তো লোকজন আসলে গুরুদয়াল মাঠে দুপুরবেলার সময় খেলাধুলা হয়েছিল, তখন আমরা একটু ভিডিও করছিলাম। ভিডিও করার পর এখন খেলাধুলা একটু দেখছিলাম, তো খেলাধুলাটা খুবই ভালো লাগছিল। তো আসলে খেলাধুলা তো সবারই পছন্দ, আর খেলাধুলা শরীরের জন্য ভালো। তো এই মুহূর্তে স্কুল, কলেজ সব কিছু প্রতিষ্ঠান ছুটি হয়েছে একটা সময়, তো অনেকেই বের হয়ে গেছে, তো অনেকে ছাত্র ছাত্রীরাও খেলা দেখতেছে। তো খেলাটা মনে হচ্ছে কোনো ক্লাব অথবা কোনো কলেজের খেলা হতে পারে আমার সম্ভবত। তো খেলাটা খুবই ভালো লাগছিল, খুব অনেস্টলি ভাবে খেলা চলতেছে, <clears throat> খুব ভালোই লাগছে, খুব আকর্ষণীয় লাগার মতো খেলা। ফুটবল আমিও খেলতে পারি মোটামুটি, এই মোটামুটি পারি আর কি, তেমন বেশি একটা পারি না, মোটামুটি আর কি। তো আসলেই খেলাধুলাটা আসলেই থাকলে শরীরটা সবসময় ভালো থাকে। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই আর এই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আমার পেজও আছে এই নামে, পেজটাকে ফলো দিবেন। তো আসলে সবাই সাপোর্ট না করলে আর কোনো কিছু করা যায় না। তো যদি কারো কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটা সবাই কমেন্ট করবেন। আসলে কমেন্ট না করলে আসলেই ভালো লাগে না, ভালো মন্দটা বোঝা যায় যে ভিডিওটা কি ভালো হয়েছে কিনা সেটাও জানতে পারতাম। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আসলে শেয়ার করলে তো টাকা পয়সা লাগে না, একটু শেয়ারে আরেকজনকে সুযোগ করে দিবেন দেখার। তো গুরুদয়াল মাঠটা কিন্তু অনেক বড়, তো এইভাবে এই লম্বা বাই না খেলে পাতারে বাই খেলতেছে। তো আসলে অনেক বড়, তো মনে করি অনেক ভালোই লাগছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই কমেন্ট করবেন।
আপনারা যারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আর কমেন্ট না করলে তো হয় না, কমেন্ট করলে বোঝা যায় যে কে কার কাছে কীরকম হয়েছে ভিডিওটা। আর অবশ্যই আমাকে সবাই সাপোর্ট করবেন, সবাই একে অপরকে সাপোর্ট করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।